Hey guys, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি খেজুর গাছ চত্বর, ফেনী টাউন রোড। দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যেও কিন্তু ছাত্ররা কিন্তু ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে। প্রিয় গাইস, দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যেও কিন্তু ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে এখনো ছাত্ররা। প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে সারাদিন ফেনীতে। তো guys, thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।